একটা সময় আসে যখন মন ভেঙ্গে যায়, কেউ পাশে থাকে না, শুধু নিঃশব্দ কান্না আর একটা শব্দ, ইয়া Allah, ইয়া Allah। আপনি জানেন তখন কি হয়? সেই মুহূর্তে আকাশের দরজা খুলে যায় আর Allah বলেন, আমি তো আছি, আমি শুনছি তোমার কান্না। এই কান্না, এই দোয়া কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু Allah জানেন। আজ জানুন, আপনি যখন কান্না করে তাকে ডাকেন তখন আসলে কি হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনার অন্তরে প্রশান্তি ফিরে আসবে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভাই ও বোনেরা, আপনি কি জানেন, যখন আপনার অন্তর সব দিক থেকে হতাশ হয়ে যায় আর চোখের কোণে দুফোঁটা জল নিয়ে আপনি আপনার রব আল্লাহকে ডাকেন, তখন কি হয়? যখন আপনার সব অহংকার ভেঙ্গে চুরমার হয়ে যায় আর আপনি সেজদায় পড়ে বলেন, ইয়া Allah, আমি অসহায়, তুমি ছাড়া আমার কেউ নেই, তখন Allah আপনার প্রতি কেমন প্রতিক্রিয়া দেখান? আজকের আলোচনা ঠিক সেই বিষয় নিয়েই। আপনি যখন কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? মানুষ হিসেবে আমরা সবাই দুর্বল। জীবনে বিপদ আসে, দুঃখ আসে, হতাশা গ্রাস করে। কখনো অর্থনৈতিক সমস্যা, কখনো অসুস্থতা, কখনো বা প্রিয়জনের বিয়োগ। যখন মানুষের সব দরজা বন্ধ হয়ে যায়, সব আশা শেষ হয়ে যায়, তখন আমরা আকাশের দিকে তাকাই। এই চরম অসহায়ত্বের মুহূর্তে আমাদের একমাত্র আশ্রয়, একমাত্র ভরসা তিনিই হলেন Allah. কান্না। এই কান্না কেন এত গুরুত্বপূর্ণ? কারণ কান্না হলো অন্তরের সেই গভীরতম ভাষা যা মুখ দিয়ে বলা যায় না। এটি আপনার সত্তার ভেতরের সবচেয়ে আন্তরিক অভিব্যক্তি। যখন আপনি কাঁদেন তখন আপনি আল্লাহকে স্বীকার করেন, হে Allah, আমার নিজের কোনো শক্তি নেই, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই। এই কান্না প্রমাণ করে যে আপনি আপনার রবকে ছাড়া আর কারো মুখাপেক্ষী নন। যখন বান্দা এভাবে কাঁদে, তার অহংকার সম্পূর্ণ দূর হয় আর আল্লাহর সামনে সে নিজেকে নগণ্য হিসেবে পেশ করে।
Allah সুবহানাহু ওয়া তাআলা অন্তরের খবর জানেন, কিন্তু যখন চোখ দিয়ে পানি ঝরে তখন Allah বান্দার প্রতি বিশেষ মনোযোগ দেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিতে গিয়ে নির্ঘুম রাত কাটায়। সুবহান Allah. আল্লাহর ভয়ে ঝরা এক ফোঁটা চোখের জল আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে। ভাবুন তো, আপনার সেই কান্নার মূল্য আল্লাহর কাছে কতটুকু?
যখন আপনি চোখের জল ফেলে আল্লাহকে ডাকেন, তখন কি হয় জানেন? আল্লাহর রহমতের দুয়ার আপনার জন্য খুলে যায়। যখন সব মানুষ আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, যখন সব দরজা বন্ধ হয়ে যায় আর আপনি ভেঙে পড়ে আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহ তখন অত্যন্ত খুশি হন। তিনি তার ফেরেশতাদের ডেকে বলেন, দেখো, আমার বান্দা সব ছেড়ে আমার কাছে ফিরে এসেছে। আল্লাহর নামগুলোর মধ্যে একটি হল আল ওয়াদুদ, অর্থাৎ অতি প্রেমময়। আল্লাহ তার বান্দাকে ৭০ জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। যখন বান্দা অসহায়ের মতো কাঁদে, তখন সেই কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সুরের মতো মনে হয়। আল্লাহ তখন তার বান্দার দিকে বিশেষ মনোযোগ দেন। একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, যদি আমার বান্দা এক বিঘত পরিমাণ আমার দিকে অগ্রসর হয়, আমি এক হাত তার দিকে অগ্রসর হই। আর সে যদি হেঁটে আমার কাছে আসে, আমি দৌড়ে তার দিকে যাই। আর কান্না হলো দ্রুত আল্লাহর দিকে ছুটে যাওয়ার মতো। কান্নার সময় সবচেয়ে বড় উপহার কি জানেন? পাপ মোচন। আমাদের চোখের পানি গুনাহকে ধুয়ে দেয়। কান্নাকে আক্ষরিক অর্থে গুনামাফের পানির সাথে তুলনা করা যায়। আপনার জীবনে করা ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যত গুনাহ আছে, যখন আপনি অনুশোচনায় ভেঙে পড়েন, সেই চোখের জল প্রতিটি গুনাহকে ঝরিয়ে দিতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর ভয়ে কাঁদে, তখন তার গুনাহসমূহ ঝরে যায়, যেমন গাছের পাতা ঝরে যায়। কান্নার সাথে করা দোয়া খুব কমই ফেরত যায়, কারণ এই দোয়ায় কোনো কৃত্রিমতা নেই, কোনো লোক দেখানো ভাব নেই। এটি আসে একেবারে হৃদয় থেকে। মনে করুন ইউনুস আলাইহিসসালামের ঘটনা। যখন তিনি মাছের পেটে অন্ধকারে ছিলেন, তিনি তখন অসহায়ের মতো কান্না করে আল্লাহকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ব্যতীত কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সেই কান্নার জন্য আল্লাহ তাকে উদ্ধার করেছিলেন। আপনার কান্নার দোয়ায় এই ইউনুসি শক্তি থাকে, যা দোয়ার সাধারণ পদ্ধতির চেয়েও দ্রুত কবুল হয়। পবিত্র কোরআন মুমিনদের এই কান্নার প্রশংসা করেছে। আল্লাহ সূরা মায়েদা ৮৩ নম্বর আয়াতে বলেছেন, আর যখন তারা শোনে যা রসুলের প্রতি অবতীর্ণ হয়েছে, আপনি দেখতে পাবেন তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে, যা তারা সত্যের জন্য জানতে পেরেছে। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহর বাণী শুনে এবং সত্য উপলব্ধি করে কাঁদা মুমিনের বৈশিষ্ট্য। এই কান্না প্রমাণ করে অন্তরের বিনয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ মানব। তিনিও আল্লাহর ভয় এবং উম্মতের জন্য কাঁদতেন। রাতে যখন তিনি তাহাজ্জুদে দাঁড়াতেন, তখন তার বুক থেকে এমন আওয়াজ আসত যেন একটা হাঁড়ি ফুটছে। কান্নার আবেগে তিনি নিজের উম্মতের মুক্তির জন্য কেঁদেছেন। নবীজির এই কান্না আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর কাছে কাদার মধ্যে কোনো দুর্বলতা নেই, বরং এটা ঈমানের পরিপূর্ণতা। অতএব আপনার জীবনে যত বিপদ আসুক আর মন যত অশান্ত হোক, চোখের জল ফেলে আল্লাহর কাছে ফিরুন, নিশ্চয়ই আপনি শান্তি পাবেন। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কেমন ছিলেন? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে কোরআন পড়তেন, তখন তার কান্নার আওয়াজ দূর থেকেও শোনা যেত। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এত নরম হৃদয়ের ছিলেন যে ইমামতি করতে গিয়ে কেঁদে ফেলতেন, যার ফলে অন্যরা ইমামতি করতেন। তারা আল্লাহর ভয়ে, পরকালের শাস্তির ভয়ে এমনভাবে কাঁদতেন যেন তাদের চোখ অশ্রুর ঝর্ণাধারা। এই কান্না ছিল তাদের আত্মার খোরাক। মনে রাখবেন, সব কান্না একরকম নয়। আল্লাহর কাছে তিন ধরনের কান্না বিশেষভাবে মূল্যবান। এক, আল্লাহর ভয়ে কান্না, পরকালের কঠিন শাস্তির ভয়ে যে চোখ কাঁদে, এটাই সর্বোত্তম। দুই, গুনাহের অনুশোচনায় কান্না, অতীতের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তওবার কান্না। এই কান্না আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তিন, আল্লাহর ভালোবাসায় আনন্দাশ্রু, আল্লাহর অসীম নেয়ামত, রহমত ও ক্ষমা পেয়ে শুকরিয়া আদায়ের কান্না। তবে একটি বিষয় অত্যন্ত জরুরি, আপনার কান্না হতে হবে একমাত্র আল্লাহর জন্য, একান্তই গোপনে। লোক দেখানো কান্না বা লোক দেখানি ভক্তি, ইসলামে এর কোনো স্থান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক দেখানো ইবাদতকে শিরক বা ছোট শিরক বলে ভয় দেখিয়েছেন। যখন আপনার অন্তর সত্যিই কেঁদে ওঠে, তখন সেটাকে লোকচক্ষুর আড়ালে রাখুন। গোপনে ঝরানো চোখের জল আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। অনেকে মনে করে কান্না দুর্বলতা। না, কান্না দুর্বলতা নয়, কান্না হলো আত্মার পরিশুদ্ধি। যখন আপনি কেঁদে ফেলেন, আপনার মন হালকা হয়ে যায়, আপনার ভেতরের কষ্টগুলো পানির সাথে বেরিয়ে আসে। আর এই কান্নার পর আপনার অন্তর নতুন করে ধৈর্য ধারণ করার শক্তি পায়। এটি দেখায় যে আপনি মানুষ হিসেবে ভেঙেছেন, কিন্তু একজন মুমিন হিসেবে আপনার রবের ওপর বিশ্বাস এতটুকুও কমেনি। তাহলে আমরা কখন কাঁদব? সব সময় হয়তো কান্না আসে না, কিন্তু কিছু বিশেষ সময় আছে যখন অন্তর কোমল হয় এবং কান্নার সুযোগ তৈরি হয়। তাহাজ্জুদের সময়, রাতের শেষ তৃতীয়াংশে যখন আল্লাহ সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন, সেজদারত অবস্থায়। সেজদা হলো বান্দার আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার মুহূর্ত। কোরআন তেলাওয়াত বা শোনার সময়, বিশেষত জাহান্নামের আয়াতগুলো শোনার সময়। চেষ্টা করুন সপ্তাহে অন্তত একটি রাতে হলেও একান্তে নিজের জন্য কিছু সময় বরাদ্দ করতে। নিজের কৃতকর্মের হিসাব মেলান এবং দু ফোঁটা জল ফেলুন।
আমার প্রিয় শ্রোতা, আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর এই ক্ষমতাকে অবহেলা করবেন না। আজকের দিন থেকেই সিদ্ধান্ত নিন, আপনার সব দুঃখ, সব হতাশা, সব পাপ আপনি আল্লাহর কাছে সঁপে দেবেন। গোপনে বলুন, ইয়া Allah, আমার জীবনটা অনেক কঠিন, কিন্তু আমি জানি তোমার ক্ষমতা সব কিছুর ঊর্ধ্বে। এই আত্মসমর্পণের কান্না আপনার জীবনকে বদলে দেবে। সংক্ষেপে, যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকেন, তখন আল্লাহর রহমতের দরজা খুলে যায়, আপনার গুনাহ মাফ হয়ে যায়, আপনার দোয়া দ্রুত কবুল হয় ও আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি পান। আপনার এক ফোঁটা চোখের জল যা আল্লাহর ভয়ে ঝরে, তা আল্লাহর কাছে এই পৃথিবীর সব ধন সম্পদের চেয়েও মূল্যবান। Allah সুবহানাহু তাআলা আমাদের প্রত্যেককে তার ভয়ে কাঁদার তৌফিক দান করুন, আমাদের চোখগুলোকে সিক্ত থাকার তৌফিক দিন এবং আমাদের ক্ষমা করে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।